আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমি মেট্রো রেলে যাব পল্লবীতে। আমার সফর সঙ্গী সালাম, সালামের ভাই আমার সাথে কাজ করত। তো একসাথে বাসে আসছি। বাস থেকে নামার সময় দেখলাম সালামের সাথে দেখা হয়ে গেল। ওকে বললাম চলো metro rail দিয়ে যাব। ও বলল আমি এখনও শেফ metro rail দিয়ে চলাচল করিনি, আমার অভিজ্ঞতা নাই। আমি কই চলো আমার সাথে চলো। ও আসবে কুড়িল, আমিও আসবো কুড়িল, কিন্তু আমরা দুইজনে metro rail দিয়ে চলে আসছি পল্লবী। পল্লবী থেকে কুড়িল হয়ে আমরা আমাদের কর্মস্থলে আসছি। তো এর মাঝে যা যা ঘটলো সেই বিস্তারিত নিয়েই আজকের আমার এই ব্লগ ভিডিওটি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আসলে ঢাকা শহর অনেক যানজটপূর্ণ একটি শহর। এই শহরে এক জায়গায় থেকে আরেক জায়গায় যেতে অনেক সময় লাগে শুধুমাত্র এই যানজটের কারণে। আপনি গুগলে যখন সার্চ করবেন তখন দেখবেন যে হয়তোবা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লাগে বাসে কিংবা মোটরসাইকেলে যাতায়াতের সময়। কিন্তু যখন আপনি উঠবেন কিছুক্ষণ পরপরই দেখবেন শুধু জাম লাগতেছে আর জাম লাগতেছে। এত জামের মধ্যে এই সঠিক সময়ে গন্তব্যস্থলে পৌঁছানোটা খুব মুশকিল। এখন আটটা পনেরো বাজে, আমরা উঠে পড়লাম মেট্রো রেলে। মেট্রো রেলে উঠেই দেখি একটা ঘটনা। সেই ঘটনাটা হলো কি, কোনো সিট নাই। দাঁড়িয়ে রইলাম, অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম, কোনো সিট নাই। এদিক সেদিক দিয়ে খেলে মানুষ আসতেছে আর আসতেছে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
আর মেট্রো রেলটা পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই এই স্টেশনে চলে আসে, আর কিছুক্ষণ পর পরেই বিরতি দিচ্ছিল।
Please stand clear of the doors.
তো আমি এখন আপনাদেরকে বাহিরের দৃশ্যটা দেখাচ্ছি।
Shahbag. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
মেট্রো রেলের যাতায়াতের সময় আমি বাহিরের কিছু ভিডিও ফুটেজ ক্যাপচার করেছি, যেটা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে।
Doors down. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
এত সুন্দর একটি শহর দেখতে উপর থেকে খুবই দুর্দান্ত ও ভালো লাগে।
পরের station Karwan Bazar. This train is bound for Uttara North.
কিন্তু আমরা যখন বাসে যাতায়াত করি তখন এই সৌন্দর্যটা দেখা যায় না।
Next station is Karwan Bazar.
খুব সুন্দর চমৎকার, বিভিন্ন স্টেশনে থামতেছিলাম আর দেখতেছিলাম। তো আমি পল্টন থেকে উঠেছি, পল্টন থেকে একদম পল্লবী পর্যন্তই চারপাশের যে ভিডিওগুলি আমি ধারণ করেছি দেখতে কত সুন্দর দেখেন। আমি বাম পাশ থেকে ভিডিওগুলি নিয়েছি। বাম পাশের যেই বিভিন্ন অট্টালিকা, বিল্ডিং ও অনেক বড় বড় প্রতিষ্ঠানগুলি রয়েছে, দেখতে কত চমৎকার। এটা দেখা যাচ্ছে বসুন্ধরা সিটি। বসুন্ধরা সিটিটা দেখতে কত সুন্দর।
Karwan Bazar.
আগে আমি এই বসুন্ধরা সিটির আশেপাশেই এইখানেই জব করতাম।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
তো ওই জায়গাটা আমার খুব পরিচিত ও অনেক স্মৃতি আছে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
তো অনেকেরই অনেক স্মৃতি হয়তো বা বিভিন্ন জায়গায় আছে।
পরের station Farmgate.
এই মেট্রো রেলে উঠে বিভিন্ন জায়গায় metro রেলটি থামতেছিল আর আমি মেট্রো রেলের একটি পাশ দিয়ে ভিডিও ধারণ করতেছিলাম।
This train is bound for Uttara North. Next station is Farmgate.
খুব সুন্দর লাগতেছিল। আসলে এই সৌন্দর্যটা অনেকেই হয়তোবা দেখেন নাই, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এবং পুরনো অনেক স্মৃতি আছে যে জায়গাগুলি দেখলে আপনাদের মনে পড়বে। আমি এখন চলে আসছি ফার্ম গেট। ফার্ম গেট দেখতে দেখেন উপর থেকে কি সুন্দর লাগতেছে, চমৎকার। আর নিচে এখন তো সকালবেলা, সকাল আটটা তিরিশ বাজে, সাড়ে আটটার মতন বাজে। ওই সময় যেই ভিডিওটা ধারণ করছি তখন তেমন একটা যানজট নাই, কিন্তু একটু পরেই অনেক যানজট শুরু হয়ে যাবে আর মানুষের কোলাহল বেড়ে যাবে এই ঢাকা শহরে।
Farm
Motijheel থেকে উত্তরা দিয়াবাড়ি পর্যন্তই এই মেট্রো রেলের
bound.
তামজাম থাকে, অনেক মানুষ এখানে।
ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
খুব সুন্দর একটি জায়গা দেখেন। এই জায়গাগুলি আহ দেখতে দুর্দান্ত লাগে উপর থেকে।
পরের station Bijoy Sarani. This train is bound for Uttara North.
নিচে দেখেন তেমন একটা যানজট নাই, কারণ এখন হচ্ছে সকালবেলা।
Next station is Bijoy Sarani.
খুব সুন্দর একটি মাঠ, সংসদ ভবন। সংসদ ভবন আসলে এত উপর থেকে দেখার সৌভাগ্য অনেকের হয়তো বা হয় নাই, দেখতে অনেক ভালোই লাগে। দেখেন সবুজ গাছপালা, সেই সাথে আমাদের সংসদ ভবন। অনেক চমৎকার একটি সকাল। অনেক গাছপালা দেখা যাচ্ছে এই জায়গাটায়, আমার দেখতে খুবই ভালো লাগতেছে। আসলে ঢাকা শহরে গাছপালা যদি না থাকে তাহলে অক্সিজেন নেওয়াটা খুবই মুশকিল। এত যানজট আর এত গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়ার যে ধোঁয়া, এই অনেক পলিউশন, অনেক শব্দ দূষণ, যার কারণে প্রকৃতির থাকতেই হয়।
Bijoy
তো এরকম করতে করতে আমি অনেকগুলো স্টেশন পার করে ফেলেছি। তো মোটামুটি আমার পাঁচ ছয়টার উপরে হবে স্টেশন পার করেছি।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Agargaon.
তো এরকমভাবে আমি উপর থেকে ভিডিও ধারণ করতেছি, বিভিন্ন জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
This train is bound for Uttara North.
দেখেন কি সুন্দর,
Next station is Agargaon.
অনেক সুন্দর সুন্দর নারকেল গাছ ও বিভিন্ন গাছ গাছলা দেখা যাচ্ছে। যদি আমরা বাসে চলাফেরা করলে এই গাছগুলো ওইভাবে চোখে পড়ে না, হ্যাঁ। আর মেট্রো রেলের ওভারব্রিজের উপরে দাঁড়ালে অনেক সুন্দর দেখা যায়। চমৎকার গাছ, খুব সুন্দর। বৃষ্টি আসলে হয়তোবা এই গাছপালা দেখতে আরো সুন্দর লাগবে। একদম ধুলাবালু দিয়ে গাছের পাতাগুলো একদম নোংরা হয়ে রয়েছে। খুব খুব ধুলা, খুব ধুলা।
Agargaon. দরজাগুলো ডান।
দিক থেকে খুলবে। ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
চমৎকার একটি জার্নি। মেট্রো রেলে চলাফেরা করতে ভালো লাগে, কারণ হচ্ছে যদি দাঁড়িয়ে আছি তাও ভালো লাগে, একটা মাত্র কারণ, কারণ এই মেট্রো রেলের ভিতরে আছে AC,
পরের station Shewrapara. This train is bound for Uttara North. Next station is Shewrapara.
এর জন্য একটু ভালো লাগে। গরমের সময় যারা লং জার্নি করে, আমি মনে করি এই Motijheel থেকে উত্তরা যারা যাতায়াত করে তারা মেট্রো রেলে বেশি যাতায়াত করে। আমি একদম মেট্রো রেলের উদ্বোধনের কিছুদিন পর থেকেই মোটামুটি বেশ কয়েকবার যাতায়াত করেছি। আমার প্রায় পনেরো বিশ বারের উপরে হয়ে গেছে এই মেট্রো রেলে যাতায়াত করি। তো এরকম লং ভিডিও আমার দেওয়া হয় নাই। আজকে মনে হলো যে না, দাঁড়িয়ে যেহেতু আছি তাহলে একটি সুন্দর ভিডিও করে আমার শ্রোতাদেরকে, আমাদের আমার ভিউয়ার্সদেরকে একটু দেখানোর জন্য ভিডিওটা করলাম।
Shewrapara. Gazi.
তো পুরো সময়টাই আমি দাঁড়িয়েছিলাম।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
আর সকালবেলা অনেক মানুষের ভিড়, যেটা আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো কত মানুষ যে আসলে metro রেলে যাতায়াত করে আর কত যে ভালো হয়েছে এই মেট্রো রেলটি হয়ে।
পরের station Kazipara. This train is bound for Uttara North. Next station is Kazipara.
তো আরও বিভিন্ন জায়গায় যে মেট্রো রেলের প্রকল্প হাতে নেওয়া হয়েছিল, যদি সেই প্রকল্পগুলি আবার পুনরায় কাজ করে বাস্তবায়ন করে, আমি মনে করি অনেকেরই হয়তোবা এই ভোগান্তি থেকে রক্ষা পাবে। চমৎকার কিছু সিন সিনারি দেখতে পাচ্ছি আমরা। আর অনেক বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ হয়ে গেছে, এখনও কোনো প্রতিষ্ঠান হয় নাই।
Kazipara. দশ।
হ্যাঁ, তো অনেক বেকার মানুষ আছে যারা এখনও চাকরি পাচ্ছে না।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
এই এই কনস্ট্রাকশনের কাজ হয়ে গেলে হয়তোবা তাদের জন্য হয়তোবা ভালো একটা opportunity হইতেও পারে।
পরের স্টেশন মিরপুর দশ। This train is bound for Uttara North.
তো আমাদের বাংলাদেশে এখন প্রচণ্ড পরিমাণের বেকার মানুষ আছে।
Next station is Mirpur এক।
হ্যাঁ, তাদের জন্য যদি সরকার, বর্তমান যে সরকার আছে তারা যদি একটু পদক্ষেপ নেয় তাহলে হয়তোবা তারা চাকরিগুলি পাবে। অনেক ছাত্র ভাইরা এই এই পড়াশোনা শেষ করে বিভিন্ন জায়গায় চাকরি অ্যাপ্লিকেশন করতেছে, হচ্ছে না।
মিরপুর দশ।
আর স্যালারির কাঠামোটাও বেশি একটা না।
দরজাগুলো বাম দিক থেকে
তো আমি এখন চলে আসছি আরেকটি স্টেশনে, দেখাচ্ছি।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরে দাঁড়ান।
দেখেন কত মানুষ এখানে, এত মানুষ।
Please stand clear of the doors.
আমি আসলে এই Pallavi পর্যন্তই আসছি, হ্যাঁ, বসার জায়গা পাই নাই। শুধু মানুষ উঠতে আছে, উঠতে আছে আর নামতে আছে, উঠতে আছে আর নামতে আছে। হ্যাঁ, মানুষ আর মানুষ। আর মহিলাদের জন্য আসলে বিশেষ এই পরিবহনটি আমি মনে করি, এই মেট্রো রেলটি। বাসে তো আসলে তাদের উঠানো ওইভাবে বসার ভালো কোনো ক্যাপাসিটি থাকে না। মেট্রো রেলে আবার খুব সুন্দর সামনের যে চালকের পিছনে যে সিটগুলি থাকে অনেকখানি জায়গা দেওয়া থাকে এই মহিলাদের জন্য, মেয়েদের জন্য।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন মিরপুর এগারো।
তো এদের জন্য অনেক কমফোর্টেবল আমি মনে করি।
This train is bound for Uttara North.
metro rail একটা আদর্শ যানবাহন আমি মনে করি তাদের জন্য, common যানবাহন।
Next station Mirpur eleven.
আর ছেলেরা তো যেভাবে পারে সেভাবে ঝুলা যায়, কেউ দাঁড়ায় যায়, হ্যাঁ, যে যেভাবে পারতাছে দৌড়ায় উঠতাছে, কোনো সমস্যা নাই। মেট্রো রেলেও যাচ্ছে, বাসে করেও যাতায়াত করতেছে। তো এরকমভাবেই আসলে আমাদের জীবনযাপন করতে হয় আমাদের জীবিকার তাড়নায়, পেটের কারণে। এই পেটটা যদি আমাদের না থাকতো তাহলে হয়তোবা এত কষ্ট করার আমাদের প্রয়োজন হইতো না।
Mirpur এগারো। দয়া
এই যে আমি আপনাদেরকে দেখাই দিলাম সালাম, আমার সাথে সফর সাথী। তো সালামের আজকে অনুভূতি আমাকে যেটা বলল যে ওর খুব ভালো লাগছে, খুব আনন্দ পাইছে এরকম।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
ও উঠে না এখনো পর্যন্তই। সালাম আর সালামের ভাই, ওরা টুইন্স ব্রাদার, একই রকম দেখতে, আমার সাথে কাজ করছে ওর ভাই। ওর আসলে এই দুই চার পাঁচ দশ মিনিটের ছোট বড়। হ্যাঁ, ওর ভাইয়ের নাম হচ্ছে শহীদ, ও আমার সাথে কাজ করছে, এখন ওমানে থাকে। ওর কাছে যেটা জানতে পাইলাম যে ও বাড়িতে আসছে ছুটিতে। ও আবার চলতেছে ট্রেন।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
আমি আসলে আপনাদেরকে একদম
পরের station Pallabi.
পল্টন থেকে একদম Pallabi পর্যন্তই ভিডিওটা আমি করেছি।
This train is bound for Uttara North.
আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এবং ধৈর্য সহকারে যদি দেখেন এই বিল্ডিংগুলি, অট্টালিকাগুলি এবং বাম পাশের যেই সাইটের ভিডিওটা আমি ধারণ করেছি, এই অনেকে হয়তো বা অনেকের পরিচিত অনেক স্মৃতি হয়তো বা আপনাদের মনে পড়বে, এই জায়গাগুলি দেখলে ভালো লাগবে।
Next station is Pallabi. Pallabi.
হুম, আমি আশাবাদী আপনাদের অনেক ভালো লাগবে।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
আমারও ভালো লেগেছে ভিডিও করতে, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য করে এই ভিডিওটা করেছি।
Pallabi. Doors will open on the left.
হ্যাঁ, এখনও দেখেন কত মানুষ।
Please mind the gap.
তো প্রথম দিক থেকে অনেক মানুষ এই মেট্রো রেলে, আর বেশিরভাগ ক্ষেত্রে মিরপুরে যখন আসছি তখন মনে হয়েছে যে আমি কোন জগতে আসছি আল্লাহ জানে। মিরপুরে এত মানুষ এখানে নেমেছে আর এখান থেকে যে এত মানুষ উঠেছে, অনেক সময় লাগছে নামতে এবং অনেক সময় লাগছে উঠতে, অনেকগুলি মানুষ ছিল এখানে।
Uttara Uttar station অভিমুখী
তো মিরপুর হচ্ছে আমি মনে করি ঢাকা শহরের সবচাইতে ব্যস্ততম জায়গার মধ্যে একটি জায়গার নাম, সেটা হচ্ছে মিরপুর। তো মিরপুর অনেক মানুষ নামে এবং উঠে। আমি এখন নামতেছি পল্লবীতে। পল্লবী নেমে আমি আবার উঠব বাসে, আবার ঠেলা ধাক্কা খেয়ে আবার আমি যাব কুড়িল বিশ্ব রোডে। যদিও কুড়িল বিশ্ব রোডে যাওয়ার আর কোনো আমার সিস্টেম নাই এই মেট্রো রেলে। হয় যদি যাইতে হয় তাহলে যাইতে হবে আমার দিয়াবাড়ি, দিয়াবাড়ি থেকে দিয়াবাড়ি যেতে হবে। এখন আমি আছি বাসে, আর বাসে তো জানেনই কেমন যানজট পার হয়ে যেতে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।